আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষকে একথা ভাবতেছে যে আমরা ঈমান এনেছি, একথা বললেই আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব, আমি আল্লাহ তোমাদের থেকে ঈমানের পরীক্ষা নিব। যুগে যুগে নবীরা, যুগে যুগে নবী রাসূলরা আল্লাহর দ্বীনের জন্য ঈমানের পরীক্ষা দিয়েছেন। কেমন পরীক্ষা দিয়েছেন নবীরা? পূর্বের নবীরা তাদের উম্মতরা কেমন পরীক্ষা দিয়েছেন? সহিহ আল বুখারী খুলে দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউখাযুর রাজুলু, ব্যক্তিকে ধরা হতো ঈমানের কারণে। কিসের কারণে? জোরে বলেন, ঈমানের কারণে, ঈমান গ্রহণ করার কারণে। ইউখাযুর রাজুলু, ব্যক্তিকে ধরা হতো। ফায়ুহফারু লাহু ফিল আরদ, জমিনে গর্ত খনন করা হতো। ফায়ুজআলু ফিহা, অতঃপর সেই গর্তের মধ্যে ব্যক্তিকে কবর পর্যন্ত দাবিয়ে দেওয়া হতো। ফায়ুজাউ বিল মিনশার, তার মাথার উপরে করাত আনা হতো। ফায়ুদাউ আলা রাসিহি, সে করাতকে তার মাথা বরাবর ধরা হতো। ফায়ুজালু নিসফাইন, জীবন্ত মানুষটাকে করাত দিয়ে মাঝখান দিয়ে কেটে দুই টুকরা করে দেওয়া হতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামায়া সুদ্দুহু আন যালিকা দীনিক, তারপরেও ঈমান থেকে ঈমান থেকে তারা এক চুল পরিমাণ পিছপা হয় নাই। বলেন আল্লাহু আকবার বলেন। সেই ঈমানের পরীক্ষা আমাদেরও আসতে পারে, ঠিক কিনা বলেন? সেই ঈমানের পরীক্ষায় কখনো পিছপা হওয়া যাবে না। ঈমানের পরীক্ষা আসলে সে পরীক্ষাকে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। সেই ঈমানের পরীক্ষা যদি আপনার উপর আসে, ভাবতে হবে আল্লাহ আপনার জন্য ঈমানকে আরো বেশি মজবুত করে দিবেন, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা ঈমানের পরীক্ষা দিয়েছেন। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইটা উটের মধ্যে ওনার দুইটা পা বেঁধে রশি বেঁধে উটকে ছেড়ে উটকে ছেড়ে দেওয়া হয়েছে। তারপরেও ঈমান থেকে এক চুল পরিমাণ পিছপা হয় নাই। হযরত সুমাইয়া ইসলাম গ্রহণ করার কারণে ঈমানের সবচেয়ে বড় পরীক্ষা দিয়েছেন, ইসলামের ইতিহাসের সর্বপ্রথম শহীদ হয়েছেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানের মধ্যে বর্ষা দিয়ে আঘাত করে ওনাকে শাহাদাত বরণ করা দেওয়া হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আকাশচুম্বী ছিল, সে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমানের জন্য উত্তপ্ত মরুভূমির মধ্যে, মরুভূমির পাথরের মধ্যে রেখে ওনাকে পাথরের উপর উপর করে রেখে দিয়ে ওনার দেহ থেকে গোশতগুলোকে খসিয়ে দেওয়া হয়েছে। তারপরেও ঈমান থেকে এক চুল পরিমাণ পিছপা হয় নাই। বলেন আল্লাহু আকবার। অতএব সেই ঈমানের পরীক্ষা আমাদেরও আসতে পারে। আল্লাহ যার ঈমান কবুল করবেন, যার ঈমানের পাওয়ার যত বেশি হবে তার ঈমানের পরীক্ষা তত বেশি হবে, ঠিক কিনা বলেন? সেই ঈমানের পরীক্ষা যদি আপনার আমার প্রতি আসে, সেই ঈমানের পরীক্ষা দিতে আমরা প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ।
আমরা এমন ইমান যে ইমানের মধ্যে শুধু হালুয়া রুটি, মাইর নাই। আল্লাহর দিনের জন্য মায়ের খাওয়াও সুন্নত, মায়ের দেওয়াও সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন, স্বৈরাচার অত্যাচারী শাসকের সামনে সত্যের স্লোগান দেওয়া হচ্ছে সবচাইতে বড় সুন্নাত, ঠিক কিনা বলেন? সে সুন্নতকে মানতে হবে। আপনি খাওয়ার শেষে মিষ্টি পান করেন, এটা সুন্নত, এটা এনকার করার কোনো সুযোগ নাই। আপনি খাওয়ার পরে কাইটুল্লাহ করেন, এটাও সুন্নত, এনকার করার কোনো সুযোগ নাই। আপনি মেসোয়াক করেন, পাগড়ি লাগান, এটাও সুন্নত, এনকার করার কোনো সুযোগ নাই। কিন্তু সবচেয়ে বড় সুন্নত আল্লাহর দিনের জন্য হক কথাগুলো বলা, ঠিক কিনা বলেন? সে হক কথা বললে আমাদের ইমানের পরীক্ষা আসতে পারে। ধরেন আপনি নারায়ণগঞ্জ চাষারা মোড়ের মধ্যে সারাদিন দাঁড়ায় নামাজের কথা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রোজা ফরজ, আপনার উপর হামলা মামলা আসবে না। কিন্তু আপনি যদি দাঁড়ায় বলেন, নারায়ণগঞ্জ চাষারা মোড়ে দাঁড়ায় যদি বলেন জেনা নিষেধ, জেনা চলবে না, মদ চলবে না, টেন্ডারবাজি চলবে না, জুয়া চলবে না, আপনার উপর ইমানের পরীক্ষা আসবে, ঠিক কিনা বলেন? সে ইমানের পরীক্ষা আল্লাহ তাআলা বান্দার থেকে নেন। ইমানের পরীক্ষা দিয়েছেন নবীরা, ইমানের পরীক্ষা দিয়েছেন সাহাবায়ে কেরাম। আমাদেরকেও আল্লাহ তাআলা কোরআন কারীমে এলান করে দিয়েছেন, তোমাদের থেকেও আমি আল্লাহ ইমানের পরীক্ষা নেব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমানের পরীক্ষায় কামিয়াবি হওয়ার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন।